আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে। আল্লাহ শুকরিয়া। তো কি খবর টবর আপনাদের? সবার দিনকাল কেমন যাচ্ছে? আশা করি ভালো যাবে, দোয়া করি ভালো যাক। তো ভালো যাওয়ার দরকার অবশ্যই। ভালো গেলেই সবার শুনতেও ভালো লাগে, এই আর কি। আচ্ছা, ফাঁকটা আসলো কার? হ্যাঁ, আলমগীরের। হ্যাঁ, কার? কোন ভিডিও করে? হ্যাঁ।
বুঝলে
ফাঁক করে।
কয়জনের?
আমরা তো 10, 15 জন, 16 জন। আয়ো। লইয়া। জুতা খুলে লও। জুতাটা খুললে, হাত তুলে গেঞ্জিটা খুললে আয়ো। জি, আছি ভালো। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কুকিংয়ে আসছি। আজকে আমি পাক শাক করব। এই আর কি। এই যে গরুর গোশ, আমি একটা পাক নিয়ে কি বলবো, এটা একটা কই ও? আস। তো দিছে, আমরা তো রাখছে। সারছে। ঘুরে দিলেন না কা? আরে, আপনারা তো কি তেমন মাথা ধরে না। হ্যাঁ? ঘুরে দিছেন? হোটলাটি কিন্তু আলাদা করে কি হইলো? এই সারা দিন ছুটবো? হ্যাঁ, এটা, আরে ওই। এই গরমে দিব কেমনে? সিরা আন্দাজে দেখিব। এটি লও। দেন ওই এনে রোদ্রে দাও। এনে রও, এনে রও, রোদ্রে লাগবে না, এনে এটা রও। রোদ্রে লাগবে, আয়। এটা সরো। যা হোক, ভালো থাকবেন, ভালো আছি। আল্লাহ সকলকে ভালো রাখো, দোয়া করি। সবার মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষার পুরা করো। আরে মুনি আছে, এটা সাইড করে রাখবো। খাইতে পারে, দুই হাতে অন্তত ধুইতে পারে না, ইয়া করতে পারে না, তাক করতে পারে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইয়াল্লা। ভালো দেখে ডাইলে হালাই দাও। ভালো দেখে। ওই নিয়ে ওই গাছের গোড়াতে দিয়ে পারান দিয়ে। আর খালি এটা গাছের গোড়াতে দিলে আট দিন ফেলাই দিও। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।